আসসালামু আলাইকুম, আমি doctor Sarwar, endoscopic SpineSurgeon, সহকারী অধ্যাপক হিসেবে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন কেন্দ্রে কর্মরত আছি। আজকে আপনাদের সাথে আমি পরিচয় করে দেব আমাদের এক সম্মানিত পেশেন্টের সাথে। উনি মিসেস রওশন আরা, ওনার বাড়ি সাথিয়া, পাবনা। ওনার বয়স 52 বছর। রওশন আরা আপা আমাদের কাছে এসেছিলেন ওনার PLID সমস্যা নিয়ে। PLID সমস্যার জন্য ওনার কোমরে ব্যথা হতো, কোমরে ব্যথা ডান পায়ের দিকে নেমে আসতো, পা ঝিনঝিন করতো, পা এমন ঝিঝি করতো যে অনেক সময় ওনার স্বাভাবিক চলাফেরা করাই মুশকিল হয়েছিল। এই PLID অসুখ নিয়ে উনি দীর্ঘদিন বিভিন্ন রকম চিকিৎসা নিয়েছেন, অপারেশন করতে ভয় পেয়েছেন, আশেপাশের মানুষজন অপারেশন করাতে ওনাকে ভয় দেখিয়েছেন, এজন্য ওনার অপারেশন থেকে বিরত ছিলেন। আমরা আমাদের কাছে আসার পর আমরা পরামর্শ দিয়েছি, প্রথমে MRI করে দেখলাম, এক্স-রে করে দেখলাম যে তার PLID সমস্যা আক্রান্ত, লাম্বার 4 লাম্বার 5 লেভেলে। পরবর্তীতে আমরা ওনাকে পরামর্শ দিলাম যে এই অপারেশন বাংলাদেশে করা সম্ভব এবং এটা এন্ডোস্কোপের মাধ্যমে করা সম্ভব, না কেটে শুধুমাত্র একটা ছিদ্র করে করে ফেলা সম্ভব। আমরা পরামর্শ দেওয়ার পরে ওনারা পারিবারিকভাবে সিদ্ধান্ত নিলেন যে ওনারা এন্ডোস্কোপের মাধ্যমে অপারেশন করতে চান। আমরা অপারেশন করেছি গত মাসে জুলাই মাসে, এবং আলহামদুলিল্লাহ ওনারা এক মাস পরে ওনারা আজকে ফলো আপে আসছেন। আলহামদুলিল্লাহ রওশন আরা আপা অনেক ভালো আছেন। এখন অপারেশন পরবর্তীতে ওনারা আগের যে অবস্থা ছিল, কোমর ব্যথা ছিল, পায়ে ব্যথা ছিল, সেই ব্যথাগুলো সব চলে গেছে, উনি স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারছেন। আমরা এখন রওশন আরা আপার কাছ থেকে তার অনুভূতিগুলো শুনবো। আপা, আপনার পরিচয় দেন।
মুসলমান আমার নাম রওশনারা খাতুন। ধরেন আমার 5-6 বছরের মাজার হচ্ছে গান ব্যথা ব্যথা ধরেন এই অপারেশনের আর কয়দিন আগে আমি উঠতেই পারলাম না। ধরেন এখন টাইনে উঠিয়ে দিলি তাই আমি উঠতে পারতাম, তাছাড়া
আপনার মাজা ব্যথা কি পায়ের দিকে নেমে যেত?
হ্যাঁ, ডাইন পা দিয়ে না।
পায়ের দিকে ঝিনঝিন শিনশিন করতো, আপনি স্বাভাবিক হাঁটাচলা করতে পারতেন না।
হ্যাঁ, না পারতাম না।
পরবর্তীতে আমরা কি করলাম,
অপারেশনের
আমরা মেশিন দিয়ে অপারেশন করেছি, এন্ডোস্কোপ দিয়ে অপারেশন করেছি।
হ্যাঁ,
তারপরে এখন আপনি কেমন আছেন?
এখন আল্লাহ দিলে খুব ভালো।
আপনি স্বাভাবিক চলাফেরা করতে পারেন এখন?
হ্যাঁ, এখন পারে।
আগে যে কোমর ব্যথা ছিল, পায়ের ব্যথা ছিল, সেগুলো কি এখন আছে?
না, এখন আর নাই,
আপনি এখন স্বাভাবিক সুস্থভাবে সব কাজই করতে পারেন।
এখন পারে।
ধন্যবাদ। আমরা এখন কথা বলবো আমাদের সম্মানিত পেশেন্ট মিসেস রওশন আরার ছেলের সাথে। খালাম্মার যে কষ্টটা ছিল এতদিন পর্যন্ত, সেই বিষয়ে আপনি একটু বলেন।
আচ্ছা, আমার মায়ের সমস্যা 5-6 বছরেরও বেশি। আমি অনেক ডাক্তার অনেক দিন ধরে ঘুরছি এবং শুরু থেকেই সবাই সব ডাক্তারই বলতো অপারেশন করার কথা, কিন্তু আমি অনেক পরামর্শ নেওয়ার পরে অনেকেই আমাকে নিষেধ করে, ভয় দেখায় যে অপারেশন করাটা ঠিক হবে না, রিস্কি আছে।
অপারেশন করে কি ভয় দেখাতো আসলে, কি এক্স্যাক্টলি কি ভয়টা ছিল?
আসলে আসলে ভয়টা দেখায় তো প্যারালাইসিস হওয়ার সম্ভাবনা থাকে, এই স্পাইনাল কর্ড কেটে যাবে, এ ধরনের অনেক ধরনের বিভ্রান্তি, এমনকি অনেক ডাক্তারও এ ধরনের ভয় দেখাতো।
যে
তো অনেকদিন ঘোরার পরে স্যারের ভিডিও অনেক অনেক ইউটিউবে অনেক অপারেশন, অনেক সাকসেস অপারেশন আমি এগুলো দেখি। দেখার পরে স্যারের সাথে গত মাসে যোগাযোগ করে এন্ডোস্কোপিক সার্জারিটা করা হয় এবং 1 মাস পরে আমরা আসছি। এখন আগের কোনো ধরনের সমস্যা মায়ের আর নেই,
এখন কি স্বাভাবিক চলাফেরা করতে পারছেন?
জি এখন স্বাভাবিক। এবং আমার এটাই বলার, অনেক পরিচিত লোকজন আমি এরকম সমস্যা দেখি, কিন্তু এই ভয় পেয়ে এই যে অনেক দিন ধরে ভুগতেছে এরা, খুব কষ্টজনক, এটা তো আমার মায়ের আমি জানি। এই ধরনের কষ্ট না করে আসলে এন্ডোস্কোপিক এত সুন্দর ব্যবস্থা, এটা মানে অল্প কেটে যে অপারেশনের পরে 3-4 দিন পর থেকে মা মনে হলো পুরোপুরি সুস্থ।
ধন্যবাদ আপনাকে। আমরা এই ইনফরমেশন সবাইকে দিতে চাই। এন্ডোস্কোপিক SpineSurgery হচ্ছে স্পাইন সার্জারির আধুনিক বিশ্বের আধুনিকতম সংস্করণ। এই অপারেশনের মাধ্যমে ছোট একটা ছিদ্র করা যায়। আমরা ওনাকে যে অপারেশন করেছি সেটা হচ্ছে ইউনিল্যাটারাল বাইপোর্টাল, তার মানে এখানে ছিদ্রের সংখ্যা দুইটি, দুইটি ছিদ্রের মাধ্যমে একটা ছিদ্র দিয়ে ক্যামেরা দিয়ে ধরতে হয়, আর একটা ছিদ্র দিয়ে যে মেইন সমস্যা সেই সমস্যাটাকে আমরা অ্যাড্রেস করি, অ্যাড্রেস করে সেই অনুযায়ী আমরা সমাধান করি। এই ওনার ক্ষেত্রে আমরা ইউবি অপারেশনের মাধ্যমে এন্ডোস্কোপের ইউবিই সিস্টেমে অপারেশন করে আমরা সাকসেস পেয়েছি। উনি এখন সুস্থ আছেন। ধন্যবাদ আপনাদের, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।